আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। ক্লাস এইটের বৃত্তি পরীক্ষার্থী মানুষজন, বৃত্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়া মানুষজন, তোমাদের জন্য আরও আজকে একটা এক্সক্লুসিভ কন্টেন্ট নিয়ে আমি সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে যেটা সব থেকে মোস্ট ডিমান্ডেবল, সব থেকে বেশি কমেন্ট টমেন্ট করে হচ্ছে যে পাগল বানায় ফেলতেছিলা, সেই কন্টেন্টটা। এটা কি দেখো তো, এটা হচ্ছে আমাদের অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষার ইংরেজি অংশের একটা নতুন, মানে আগেকার জিনিসে, আগেকার যে পড়াশোনার ই ছিল আমাদের কারিকুলাম ছিল বা আগেকার যে কোয়েশ্চেনের ধরন ছিল, ওখানে এই জিনিসটা যুক্ত ছিল না। এই জিনিসটা আসলে কি? এই জিনিসটা হচ্ছে আমাদের অ্যান্সারিং কোয়েশ্চেন ফ্রম পয়েমস। আগে পয়েমটাকে হচ্ছে যে অন্যভাবে অ্যাপ্লাই করা হতো, ওখান থেকে আমাদের উইথ ক্লুজ উইদাউট ক্লুজ টাইপের জিনিসপাতি অথবা আদার্স অন্যান্য জিনিসপাতিও থাকতো, বা ডিরেক্ট একটা উদ্দীপক হিসেবেও পয়েম আসতে পারতো। কিন্তু এখন আর পয়েমকে সেরকমভাবে ডিল করা হচ্ছে না, বা সেটাকে আসলে সেরকমভাবে আর ট্রিট করা হচ্ছে না। এখন কোয়েশ্চেন থেকে মানে পয়েম যেটা বলে দিচ্ছে সেটা হচ্ছে যে এখন পয়েম থেকে জাস্ট একটা জিনিসই থাকবে, সেটা কি? সেটা হচ্ছে আমাদের অ্যান্সারিং কোয়েশ্চেন। এই যে অ্যান্সারিং কোয়েশ্চেন ফ্রম হচ্ছে আমাদের পয়েম, এই জিনিসটা। সো অ্যান্সারিং কোয়েশ্চেন ফ্রম পয়েমসের আজকের এ টু জেড গাইডলাইন, আর সাথে সাথে সব কিছু মানে কিছু টাইপের হচ্ছে যে একটা ধামাকা, যে জিনিসটা তুমি আসলে উইদাউট এনি কস্ট সম্পূর্ণ ফ্রিতে ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবা। চলো তাহলে হচ্ছে যে একটু শুরু করি, কিভাবে তোমাকে পড়তে হবে জিনিসটা, কিভাবে কি কি অ্যাপ্লাই করতে হবে সেটা একটু দেখাই। ফার্স্ট অফ অল, পয়েম থেকে যখন আমি অ্যান্সার করতে চাচ্ছি তখন আমার এই বেসিক চারটা, এই বেসিক চারটা জিনিস একটু আমরা মেনটেন করব। হ্যাঁ, পয়েম থেকে অ্যান্সারিং অ্যান্সার উত্তর করার ক্ষেত্রে কিছু সুবিধা আছে। সুবিধাটা ফার্স্ট অফ অল, এখানে আমাদের সাতটার মধ্যে চারটার উত্তর করতে হবে। অর্থাৎ একটা পয়েম দেওয়া থাকবে, যেটা আমার বইয়েরই ইনশাল্লাহ, আমার বইয়ে যতগুলো পয়েম আছে সেখান থেকেই, বইয়ে যদিও সেরকমভাবে আসলে দেওয়া নেই, বাট বইয়ের যে পয়েমটা দেওয়া আছে সেটা কয়টা, আমাদের সাতটা কোয়েশ্চেন থাকবে, আমাদের চারটার উত্তর করতে হবে। এইখানে বোধহয় অপশন আছে শুধুমাত্র, এবং প্রত্যেকটা কোয়েশ্চেনের মার্ক হচ্ছে দুই মার্ক করে, এবং আমরা ইনশাল্লাহ আট মার্কের নিশ্চয়তা তুমি আজকে যে ভিডিওটা দেখতেছো এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ কমপ্লিট করে ফেলতে পারবা। সেটা কিভাবে এবং কোন কোন স্টেপগুলো ফলো করলে? ফার্স্টেই পয়েমটার মানে বোঝা, এটা আসলে একটা পয়েম কমপ্লিট করার জন্য খুব জরুরি। এখন এই মানে বোঝা মানে ডিরেক্ট আমরা বলতেছি যে আমি মানে I eat rice, আমি ভাত খাই, এরকম টাইপের বাংলা বোঝা। আসলে এটা আমি এটাই বুঝাচ্ছি, বাংলা খাওয়া, বাংলা বোঝা খালি, আর কিচ্ছু না, মানে বাংলায় ট্রান্সলেট করতে পারা, বাংলায় সেটার ভাবার্থ বোঝা বা মানে বোঝা। এরপরে একটা কথা বলা হচ্ছে যে মূল ভাব সম্পর্কে ধারণা রাখা। কেউ বলতেছে I eat rice মানে আমি ভাত খাই, কেউ বলতেছে I eat rice আমি ভাত খাই, ঠিক আছে। কেউ বলতেছে যে I eat rice, দুঃখে আমি ভাত খাই। দেখো জিনিসটা হচ্ছে একই, বলার এক্সপ্রেশন বা হচ্ছে যে মানে কোন অ্যাপ্রোচে জিনিসটাকে তোমার সামনে উপস্থাপন করা হচ্ছে এটার উপর ভিত্তি করে এটা দুঃখ, বেদনা, কষ্ট, নাকি হচ্ছে যে মানে বা কি বলবো এটাকে, দুঃখ, বেদনা, কষ্ট, নাকি হচ্ছে ক্ষোভ, এই জিনিসটা প্রকাশ পাচ্ছে। তো জিনিসটা আসলে এখানেই মূল ভাব বোঝাটা অনেকটা জরুরি। এটা কেন আমি বলতেছি জানো? কারণ মানে আমার এখনো মনে আছে কলেজ লাইফে আমি একবার সারাদিন মানে সারাদিন না সারা ক্লাস দাঁড়াইছিলাম এই কারণে যে মানে একটা জিনিসের আমি মূল ভাব বুঝাইতে পারি নাই। মূল ভাবটা ছিল এরকম যে কবি ওনার ই কি বলে যে কবি ওনার একাকিত্বের কিছু সময় পুকুর পাড়ে কাটানোর পরে এসে তার লাল ল্যাম্বরগিনিটাতে বসে চলে গেলেন। এটা ছিল বাংলা কথা। এখন এটার মানে তুমি কি বুঝতেছো? কবি একাকিত্বের সময় কাটাইছে মানে দুঃখে ছিল, মানলাম, ঠিক আছে। দুঃখে থাকার পরে ওনার হচ্ছে যে হয়তোবা এখন মুড সুইং করছে, অথবা এখন হয়তোবা তার ইচ্ছা হচ্ছে যে এখন অন্য কিছু সে কমপ্লিট করবে বা এরকম টাইপের কিছু একটা, দ্যাটস সে গাড়িতে চড়ে অন্য কোথাও চলে গেল। এটাই না? এটা ছাড়া আর কোনো মানে আছে এটার? আছে। এটা হচ্ছে এটার বাংলা মানে। এটার আসল মানে কি জানো? মানে এটা নাকি কবি উনার লাল রঙের ল্যাম্বরগিনি, অর্থাৎ লাল রংটা দিয়ে ওনার রাগটা প্রকাশ করছেন, মানে দুঃখে ছিলেন, এখন উনি আরো ক্রোধান্বিত, আরো রাগান্বিত হয়ে গাড়িতে উঠে চলে গেলেন। যেখানে যাবে যাক সেটা কথা না, বাট চলে গেলেন এমন। সেই জিনিস শোনার পর থেকে ইংলিশ পয়েমের প্রতি আমার পার্সোনালি ভাইয়া বিশ্বাস, ভালোবাসা, আন্তরিকতা সব উঠে গেছে। সো এরপর থেকে আমি জিনিস চিন্তা করি সেটা সেটা হচ্ছে যে কবি সাহেব সম্মানীয় ব্যক্তিত্ব, উনি কি লিখেছেন, কি বুঝাতে চেয়েছেন, ওটা শানে নজুল আসলে কি, সেই জিনিসটা ধরে রাখা। এটাও আমি তোমাকে বলবো অবশ্যই অবশ্যই শিখে রাখবা, তোমার জন্য এটা জরুরি, এই শেখাটা তোমার জন্যও জরুরি। ওকে, এরপর আমি বলবো দেখো সহজবোধ্য এবং পরিমিত উত্তর লেখা। তুমি যে দুই দুই মার্কের জন্য একটা উত্তর লিখতেছো, এটা যেন এত বড় না হয় ভাই, তিন চার লাইন, পাঁচ ছয় লাইন, সাত আট লাইন যেন না হয়। সহজবোধ্য হাইয়েস্ট এটা যাবে কত লাইন, মানে তোমার লেখার লাইন যেতে পারে দুই থেকে তিন ভাই, এর বেশি যাবে না, বুঝছো? এক একটা কোশ্চেনের উত্তর দুই থেকে তিন লাইন তোমার লেখা, কিন্তু তোমার লেখা দুই থেকে তিন লাইন যাবে, এর বেশি যাবে না। এবং চেষ্টা করতে হবে যেন এক বাক্যই বেটার। প্রয়োজনে তুমি কম্পোজ মানে ওই যে কি বলে কম্পাউন্ড বাক্য দিলা, অর, তারপরে অ্যান্ড, তারপরে এগেইন, এ সকল দিয়ে হচ্ছে দেয়ারফর, এ সকল দিয়ে বাক্যটাকে যোগ করে দিলা। সো একটা বাক্যই better, but not more than two, দুইটা বাক্যের বেশি আসলে লেখা যাবে না, বুঝছো? মানে স্টপ দিয়ে তুমি আবার হচ্ছে যে আরেকটা লেখা শুরু করলা, তখন টিচার কাইন্ড অফ এটার প্রতি আগ্রহ হারায় ফেলবে, বা তুমি মানে তুমি আসলে বুঝাতে অনেক বেশি প্যারা নিচ্ছ, এরকম একটা জিনিসের আসলে ধারণা আসবে, যেটা আসলে তোমার মার্ক ইম্প্যাক্ট অবশ্যই রাখবে এবং যেটা আসলে আসা উচিত না। So not more than two sentence, okay? এই জিনিসটা আমরা মাথায় রাখবো। হ্যাঁ, যদি এত কিছু মাথায় রাখো তাহলে ইনশাল্লাহ তোমাদের এখান থেকে আট মার্ক ইনশাল্লাহ কমন হয়ে চলে আসবে। সো তোমার কাছে কি মনে হয় এই একই যে ভাইয়া এত সুন্দর একটা রং চকচকে থাম দিয়ে বললেন যে শিওর সাজেশন দিয়ে বলে দিলেন খালি হচ্ছে যেগুলা করতে হবে দিয়ে পড়তে হবে আমার নিজেই, এরকমই না? দুইটা জিনিসের কথা বলবো। এক, তোমরা যে তোমরা যত সকল মানুষজন অলরেডি আমাদের এই ক্লাস এইট শিওর স্কলারশিপ প্রোগ্রামের সাথে যুক্ত হইছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও যুক্ত হয়নি, এখনও টেনশন করতেছো কিভাবে কমপ্লিট করবা, কিভাবে প্রিপারেশন নিবা, ছাড়ে একটা এনরোলমেন্ট চলতেছে, তুমি ডেসক্রিপশন বা কমেন্ট বক্স দেখো। মানে এখন কাইন্ড অফ হচ্ছে যে আমরা we are flooded with students এবং মানে আমরা তাদেরকে সার্ভ করার জন্য একেবারে রেডি হয়ে আছি। প্লাস আমাদের কিন্তু এই যে এই শনিবার থেকে টিডাব্লিউটি শুরু হতে চলেছে। তুমি কি জানো এই টিডাব্লিউটি জিনিসটা কি? টিডাব্লিউটি হচ্ছে টক উইথ your teachers, অর্থাৎ তুমি তোমার পছন্দের শিক্ষকের সাথে কথা বলে কথা বলে এক্স্যাক্ট তোমার পড়াশোনা রিলেটেড যত সকল পুরাতন এবং জটিল সমস্যা আছে তার সমাধান কমপ্লিট করতে পারবা, বুঝছো?
একেবারে ওয়ান টু ওয়ান, তোমার ক্যামেরা অন থাকবে, আমার ক্যামেরা অন থাকবে, তুমি আমার সাথে কথা বলতেছো, just simple, as simple as that. তুমি তোমার গার্জিয়ানকে সাথে রাখবা, যিনিও হচ্ছে যে তোমাকে কিছু সাজেশন বা আমাদেরকে কিছু মানে ফিডব্যাক দিতে পারবেন যে তুমি কীভাবে পড়াশোনা করতেছো। এর মাধ্যমে দুইটা জিনিস হবে, এক, তুমি তোমার সমস্যার সমাধান পাবা, দুই, তোমার পড়াশোনা রাইট ট্র্যাকে থাকবে, ইনশাল্লাহ এত সহজে ছিটকে চলে যাবে না। সো এই জিনিসটা আমরা শুরু করতেছি only for our paid batch. এখনও ফ্রিতে সম্পূর্ণ সকল স্টুডেন্টদের জন্য শুরু করার মানে আসলে সম্ভব হয়নি, কারণ তুমি জানো আমি আমরা একটা জিনিস দিলে এটা ফিফটি কে প্লাস ভিউজ যাচ্ছে ক্লাস এইটের। তো তুমি চিন্তা করো যে এতজন মানুষের সাথে তো আসলে quite tough, at least tough. তো ইনিশিয়াল পর্যায়ে আসলে আমরা যতটুকু শুরু করতে চলেছি সেটা যেন আমাদের অনলি পেইড ব্যাচের স্টুডেন্ট, তাও সিটস আর লিমিটেড পেইড ব্যাচের মধ্যেও। এই যে কালকে দুপুর পর্যন্ত সময় আছে রেজিস্ট্রেশনের, তারপরে যারা রেজিস্ট্রেশন করবে তারা তো পারবে না এমন। সো ওই টাইমের ভিতরে ইনশাল্লাহ কমপ্লিট করো। এইটার মাধ্যমে তোমাদের সকল সমস্যার সমাধান দূর হবে এবং এটা জাস্ট আমাদের এই ক্লাস এইট শিওর স্কলারশিপ প্রোগ্রামের যারা পেইড ব্যাচের মানুষজন তাদের জন্য আসতে চলেছে, ঠিক আছে? প্লাস এটা তার প্রিপারেশনের জন্য তো হেল্প করবোই, এই সকল ফিচার্সও আমরা তাদের জন্য দেওয়া শুরু করতেছি। ওকে, এবার চলে আসো এবারের মেইন কথা, আজকের মেইন কথা আর কি, মেইন আলাপ। আর তোমাদের আমি আরেকটা জিনিস কাইন্ডলি জানাই দেই, এই যে আমাদের যে ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলের ভিতরতে তুমি কিন্তু তোমার ক্লাস এইটের প্রিপারেশনের জন্য প্লাস সম্পূর্ণ ফ্রিতে প্রিপারেশনের জন্য প্লাস যত সকল গাইডলাইন্স বা প্রয়োজনীয়তা আছে তাও কিন্তু কমপ্লিট করতে পারো। জাস্ট আমাদের ইউটিউব চ্যানেলে যাবা, প্লেলিস্টের ভিতরে ঢুকবা, এরপরে এই যে দেখো ক্লাস এইট প্রিপারেশন, প্রথম প্লেলিস্টটাই, প্রথম প্লেলিস্টের ভিতরে ঢুকলেই দেখতে পাবা হচ্ছে যে, সরি প্লেলিস্টের মধ্যে থেকে কোথায় চলে গেছি, প্রথম প্লেলিস্ট যেটা আছে প্রথম প্লেলিস্টের ভিতরেই তুমি হচ্ছে যে ঢুকলেই দেখতে পাবা। এটা হচ্ছে আমাদের সোহান ভাইয়া তোমাদের ক্লাসটা নিছে, সোহান ভাইয়া যে ক্লাসটা নিছে সেটা হচ্ছে উপপাদ্যের উপরে, মানে পিথাগোরাসের যে উপপাদ্য সেটার উপরে। এই যে দেখো প্লেলিস্টের সকল ভিডিওস, আমাদের যত সকল গাইডলাইন্স থেকে শুরু করে ক্লাস সব কিছু এখানে গুছিয়ে দেওয়া আছে। All you need to do, তোমার যেটা দরকার সেটা তুমি এখানে নিতে পারো। আর যাদের একেবারে ডিরেক্ট আমাদের হচ্ছে যে প্রিসাইজ মেন্টরশিপের মতন ওয়ান টু ওয়ান কথা বলার প্রয়োজন আছে, তারা হচ্ছে প্রথমে প্রোগ্রামে যুক্ত হয়ে তারপরেই রেজিস্ট্রেশন করে আমাদের সাথে ডিরেক্ট কথা বলো। ওকে, এরপরে আসো আজকের আজকের টপিকের মেন জিনিসে আমরা যাই। আজকের টপিকের মেন জিনিস কি ছিল বলো তো? অবভিয়াসলি সাজেশন দেওয়া। সাজেশনের জন্য কি করতে হবে ভাই? প্রোগ্রামে যুক্ত হতে হবে? উত্তরটা হচ্ছে না। এই যে দেখো মানে ট্যান টেরা টাইপের সারপ্রাইজ। ওকে, কি Hulkenstein Infinity School, তোমার অসীমতক সম্ভাবনার দোয়ার জুনিয়র বৃত্তি পরীক্ষা, এটা আমাদের দুই হাজার পঁচিশের English poem suggestion, answering question from poems. এই জিনিসটাই দরকার ছিল না ভাইয়া বলো তো? Answering question from answering question answering questions from poems. তাহলে আমাদের সাতটার মধ্যে থেকে যে কোনো চারটা করতে হবে। এটা কি এমন যে আমাদের সাতটা দেয়া থাকবে তার ভিতরে চারটা পয়েমের উত্তর করতে হবে? না, একটা পয়েমের সাতটা কোয়েশ্চেনের ভিতরে চারটা উত্তর করতে হবে এমন। চলো তাহলে জিনিসটা একটু মানে ডিটেলসে বলে বুঝাই দেখি বুঝতে পারা যায় কিনা। প্রথম পয়েমটা দেখো তো, unit one lesson two, the field of the embroidered quilt, জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ আলোকে, তাই না? তো এই জিনিসটার ভিতরে দেখো প্রথমে তোমার পয়েম দেওয়া আছে, তুমি যেটা জানো সেটা। এরপরে পয়েমের ভাবার্থ দেওয়া আছে, যে এক্স্যাক্ট যা যা বলেছেন উনি বলে বোঝাতে চেষ্টা করেছেন যিনি, বাংলাতে অনুবাদ করেও দেওয়া আছে। কেন? যেন তোমার পড়তে সুবিধা হয়, চ্যাট জিপিটি না দিতে হয় বাংলা অনুবাদ দেওয়ার জন্য, ঠিক আছে? এক্স্যাক্ট প্রয়োজনীয়তা। এরপরে দেখো কোয়েশ্চেন্স, যে কোয়েশ্চেনগুলো উত্তর করতে হবে। দেখো এখানে কোয়েশ্চেন দেওয়া আছে তোমার, এখানে কোথাও সাতটার বেশি দেওয়া থাকবে, কারণ বলা তো যায় না কোন কোয়েশ্চেন আসবে, এগুলো তো সব স্যাম্পল কোয়েশ্চেন, স্যাম্পল কোয়েশ্চেনেরও বাংলা দেওয়া আছে অনেকগুলাতে। ওকে, এরপরে আছে হচ্ছে আমাদের উত্তর।
এক নম্বরের উত্তর, দুই নম্বরের উত্তর, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, যতগুলো কোয়েশ্চেন ছিল সবার উত্তর। সেম গোজ ফর পরেরটা, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বাঁধা। আমি গান গাইতে পারি না বুঝছিস, গান গাইতে পারলে আজকে ভাইরাল হয়ে যেতাম, তাই না? যাই হোক, হোয়াটএভার, যাক দেখ হাসন রাজার আমাদের এখানে দেওয়া আছে যে হাসন রাজা যিনি লিখছিলেন, আমার পছন্দের একটা গান আসলে টু বি অনেস্ট, লোকে বলে ও বলে রে ও দে সেই। সো এইখানে দেওয়া আছে ওনার যাবতীয় কথাবার্তা, যেটার বাংলা অনুবাদ দেওয়া আছে, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, আমি যেটা গান বললাম এটাই তো। এরপরে ওই কোশ্চিনগুলার কোশ্চিন দেওয়া, ওই কোশ্চিনের উত্তর, অ্যাডিশনাল কোশ্চিন দেওয়া, জাস্ট ওই কোশ্চিন না, ওই কোশ্চিন দেওয়া আছে সাতটা, অ্যাডিশনাল কোশ্চিন দেওয়া আছে পি পর্যন্ত, এরপরে সব কোশ্চিনের উত্তর দেওয়া আছে, জাস্ট সি, সব কোশ্চেনের উত্তর দেওয়া আছে। মানে টু বি অনেস্ট তোমার যত সকল পয়েম আছে, চিলড্রেন্স সং এন থেকে শুরু করো, তোমার যত সকল পয়েম আছে সেটার বাংলা, ওখানকার কোশ্চিন, তারপরে অ্যাডিশনাল কোশ্চিন, স্যাম্পল কোশ্চিনের সাথে অ্যাডিশনাল কোশ্চিন, সব কিছুর উত্তর থেকে শুরু করে এ টু জেড যা কিছু তোমার দরকার। দেখো টোটালে কত পেজ আমাদের, একুশ পেজের মধ্যে সব সেরে ফেলা হয়েছে। লাস্ট যে পয়েমটা সেটা কি দেখি আমরা একটু, এটা হচ্ছে ইউনিট নাইন লেসন সেভেন। এই আমাদের এটা হচ্ছে জন কার্পেন্টারের একটা পয়েম। এই কার্পেন্টারের পয়েমটা ছিল হচ্ছে দিনের পর দিন একটি গাছে উঠেছি। <laughs> তো এই সকল জিনিসগুলোর আলাদা আলাদা ভাবার্থ আছে, এই ভাবার্থগুলো শেখাটা জরুরি, ঠিক আছে? সো তুমি যদি দেখো কোয়েশ্চিন, অ্যাডিশনাল কোয়েশ্চিন, এরপরে সব উত্তর দেওয়া, সব যা চাচ্ছিলা তাই। কিভাবে পাবা? স্ক্রিনশট নিব না, কি করতে হবে বলো তো? অলরেডি জানো তুমি, ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে এগুলো একটা গ্রুপে যাবা, গ্রুপে অবশ্যই জয়েন হবা, কারণ এটা তোমাদেরই গ্রুপ, ক্লাস এইটের মানুষজনদের জন্য। ওই গ্রুপে যাওয়ার পরে ওই পোস্টের লিঙ্কে পেয়ে যাবা হচ্ছে তুমি ড্রাইভ লিঙ্কটা। এই গুগল ড্রাইভ লিঙ্কটা সুন্দর মতন ডাউনলোড করে ফেলো, এবং তোমার লিঙ্কটা কিন্তু কালো, কালোর ভিতরে সাদা না, সাদার ভিতরে কালো। সো ওটা তুমি চাইলে প্রিন্ট করেও পড়তে পারো, তুমি চাইলে ওটা সিম্পল তোমার হচ্ছে যে যে ডিভাইসে তুমি পড়াশোনা করতেছো, ফোন হতে পারে, হতে পারে হচ্ছে তোমার ফোন থেকে শুরু করে যে কোনো ট্যাব হতে পারে, ল্যাপটপ হতে পারে, যেটাতেই পড়াশোনা করতেছো তুমি সেখানে চাইলেও পড়তে পারো। So it's totally up to you, এবং এটা সম্পূর্ণ ফ্রিতে, জাস্ট তোমাদের ভালোবাসার জন্য। বুঝা গেছে? সো আশা করি বুঝতে পারছো। এই জিনিসটা জাস্ট ডাউনলোড করো, পড়া শুরু করো, এবং ফার্দার কোন জিনিসটা লাগবে তা জানাইতে পারো। সবটাই তো দিয়ে দেওয়া হচ্ছে। এখন তো খুশি নাকি? খুশি হওয়া উচিত মানুষজনের, ঠিক আছে? এই suggestion, suggestion done, clear? Okay, just আমাদের সাপোর্ট করো, আমাদের সাথে থাকো, এতটুকুই দরকার। আর এই যে আবারও বলি, পেজ থেকে যে জিনিসটা তুমি দেখতেছো, পেজ থেকে দেখা মানুষজন অন্যের উপকার করার জন্য, ইউটিউবেও দেখা মানুষজন অন্যের উপকার করার মানুষজন, কাইন্ডলি জিনিসটাকে একটু শেয়ার করে ছড়িয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডটা উপকার হয়। কারণ কি? কারণ হচ্ছে তুমি যদি অন্যের উপকার করো তাহলে মহান মহান আল্লাহ তাআলাও দেখা যাবে কোনো না কোনোভাবে তোমার উপকারের ব্যবস্থা করছেন। বোঝা গেছে? উপকার কিন্তু আমাদের সবারই দরকার, মানুষ কেউ একা বেঁচে থাকতে পারে না। ক্লিয়ার? সো আশা করি এই জিনিসটাও তোমার কাছে পৌঁছে যাবে। ভালো মতন পড়াশোনা করো, ঠিক আছে? তুমি পড়াশোনা করে কমপ্লিট করো, তাতেই আমরা হচ্ছে যে খুশি হব। এখন জাস্ট এই আলাপটাই বললাম, তোমার পয়েমের যত সকল জটিল ও পুরাতন সমস্যার সমাধান তাও ইনশাল্লাহ এটার মাধ্যমে সমাধান হয়ে যাবে। সবাই অনেক অনেক ভালো থাকো, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ভালো মতন ইচ্ছা মতন পরিশ্রম করে যাও, ইনশাল্লাহ তুমি তোমার যে ডিজায়ার্ড জিনিস, যে বৃত্তি, ট্যালেন্ট পুলে পেয়ে যাবে। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।